বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে শুভেচ্ছা। অনেকদিন পর আবার আপনাদের সাথে দেখা হলো আমার। তো সংক্ষেপে আজকে কিছু বিষয় আলোচনা করব। সেটা হচ্ছে গিয়ে যারা ইটালিতে অথবা ইউরোপের অন্য কোনো দেশে আসতে চান, তারা আসলে কি কি কাজ শিখে আসলে ভালো হয় এবং কোন কাজে কি ধরনের স্যালারি, সেই ব্যাপারে আপনাদেরকে একটু আলোচনা করব আপনাদের সাথে। তো যারা আমার চ্যানেলের সাথে এতদিন যাবৎ ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সামনে আরও নতুন নতুন আপডেট দিব ইনশাআল্লাহ। এবং যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে নতুন নতুন আপডেট পেতে পারেন ইউরোপ সম্পর্কে। এখন আপাতত আমি ইউরোপ সম্পর্কে আপনাদের ইউরোপের সম্পর্কে বেশি আইডিয়া দিব, ইউরোপের সব দেশগুলো সম্পর্কে। তো আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে ইউরোপে আসার জন্য আপনারা কী কাজ শিখে আসতে পারেন এবং কোন কাজটা শিখে আসলে আপনাদের বেকার থাকতে হবে না, সেই কাজ পাবেন এবং কোন কাজে কীরকম স্যালারি। প্রথমত আপনারা চেষ্টা করবেন অবশ্যই যে কোনো দেশে আসবেন ওই দেশগুলোর ভাষা সম্পর্কে একটা আইডিয়া নেওয়ার জন্য। অবশ্যই বিশেষ করে ছোটোখাটো বিষয়গুলো যেমন হাই, হ্যালো, কেমন আছো, কী করতেছো, কোথায় যাচ্ছ, বিশেষ করে এই নামগুলো, তারপরে সাত দিনের নাম, তারপরে সময়ের টাইম, টাইমিংয়ের ব্যাপারগুলো, টাইমিংয়ের কীভাবে বলতে হয়, উচ্চারণ করতে হয়, ওই দেশের ভাষা সম্পর্কে, এরকম মেজর কিছু কিছু বিষয় আছে, সেগুলো আপনারা অনলাইন থেকে পেয়ে যাবেন। এই বিষয়গুলো চেষ্টা করবেন ভাষাগুলো শিখে আসার জন্য। ভাষা শিখে আসলে আপনারা অনেক এগিয়ে যাবেন। এতে করে আপনাদের হয়তোবা যদিও কোনো ধরনের দক্ষতা না থাকে, হয়তোবা ভাষার জন্য আপনি ভালো জায়গায় জব পেয়ে যাবেন। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে এখানে আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ডের কোনো মূল্যায়ন নেই। আমরা বাংলাদেশে কে কী পড়াশোনা, কতটুকু পড়াশোনা করেছি এটার কোনো মূল্যায়ন নেই। এখানে জিরো ভ্যালু, এটার ভ্যালু হচ্ছে জিরো। এখানে ভ্যালু হচ্ছে আপনার হাতের কাজ কী পারেন, এটা হচ্ছে মূল ভ্যালু। আপনার হাতের কাজ পারলে এখানে ভালো ভ্যালু হবে। আমাদের দেশ থেকে অনেক শিক্ষিত যারা প্রবাসীরা আসে তারা মনে করে যে আমি ভালো ইংরেজি জানি অথবা আমার শিক্ষাগত যোগ্যতা অনেক ভালো, হয়তো বা একটা জায়গায় ব্যবস্থা হয়ে যাবে। কিন্তু এখানে আসলে শিক্ষাগত যোগ্যতার কোনো মূল্যায়ন নাই এবং ইংলিশটাও খুব একটা চলে না। ইউরোপের বেশিরভাগ দেশেই ইংলিশ চলে না, তাদের নিজস্ব ভাষাগুলো চলে। তো কাজে যেই দেশে আসবেন চেষ্টা করবেন সেই ভাষাগুলো শিখে আসার জন্য। ভাষাগুলো শিখলে আপনি যে কোনো জায়গায় হয়তো বা দেখা গেল কোনো দোকানের সেলসম্যান হিসেবে কাজ করতে পারলেন, অথবা ফর এক্সাম্পল আপনি যে কোনো জায়গায় যাবেন আপনার ভাষাটা দরকার হবে। যেখানে চাকরি করবেন, সে যেখানে চাকরি করতে যাবেন, চাকরির জন্য আপনি ইন্টারভিউ দিতে যাবেন, সেখানে জিজ্ঞেস করবে যে তুমি কি ভাষা জানো কিনা, সবার ফার্স্ট জিজ্ঞেস করবে এইটাই।
আপনি যদি ভাষা জানেন তাহলে মনে করেন আপনার অন্য দক্ষতা না থাকলেও হবে। কাজেই আপনারা যারা বিশেষ করে আসবেন ইউরোপের যে কোনো দেশে, এবং আমি বিশেষ করে ইটালির কথা বলবো, ইতালিতে তো অবশ্যই ভাষা জানতে হবে, অবশ্যই ভাষা জানতে হবে। ভাষা ছাড়া আপনি কিন্তু এখানে চলাটা খুব কষ্ট হয়ে যাবে। চেষ্টা করবেন ভাষা শিখে আসার জন্য। ইতালি ভাষাগুলো ছোটোখাটো যেগুলো আছে, আমি যেটা বললাম হাই হ্যালো, সাধারণ চলাফেরার জন্য যেসব ভাষাগুলো প্রয়োজন হয় সে ভাষাগুলো শিখে আসার জন্য একটু চেষ্টা করলে পেরে যাবেন, খুব কঠিন একটা কিছু না। তারপর অল্প একটু অল্প কিছু ভাষা জানলে এখানে আসলে কথা বলতে বলতে তখন আপনারা ভাষাটা সম্পর্কে আরও ভালো আইডিয়া পেয়ে যাবেন এবং আরও ভালো জানতে পারবেন। তখন অল্প কিছু জানলে তখন বাকিটা শিখে ফেলতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে, যেসব এছাড়াও ভাষা ছাড়াও যদি কেউ ভাষা সম্পর্কেও আইডিয়া থাকে এটা বেটার। ভাষা না জানলেও আপনি কিছু কিছু কাজের এখানে অনেক ডিমান্ড। যেমন আমাদের বাংলাদেশে যেসব কাজগুলো আমরা একেবারেই মনে করেন লো শ্রেণীর মনে করি, লো গ্রেডের মনে করি, সেসব কাজগুলো এখানে মূল্যায়ন অনেক বেশি, কারণ তারা এইসব কাজগুলো করে না। এখানে যারা, যেমন আমি ইটালি থেকে আজকে আপনাদের সাথে কথা বলতেছি, ইটালিতে তারা কিন্তু কষ্টের কাজগুলো খুব কম করে এবং লো গ্রেডের কাজগুলো সাধারণত তারা কম করে। তো এই কাজগুলো সাধারণত বাইরে থেকে যেসব লোকজন আসে, বাংলাদেশ বলেন, পাকিস্তান, ইন্ডিয়া এবং অন্যান্য দেশ থেকে যারা আসে তারা এই কাজগুলো সাধারণত করে। যেমন এই চুল কাটা, চুল কাটাটা কিন্তু এখানে অনেক ভ্যালু। কেউ যদি নতুন করে ইটালিতে আসতে চান, আপনারা চেষ্টা করবেন যদি চুল কাটাটা শিখে আসতে পারেন। এখানে চুলটা চুল কাটে মাত্র পনেরো মিনিটের মধ্যে চুল কাটে, পুরোটাই মেশিনে কাটে তারা, হাতের যেটা ট্রিমার যেটাকে বলে সেটা দিয়েই তারা চুল কাটে। কেচি ইউজ হয় মাত্র হয়তো বা এক মিনিট বা দুই মিনিট, বাকিটা ট্রিমারেই তারা করে ফেলে। শর্টকাটের মধ্যে তারা আপনার চুলটা কেটে ফেলে। এবং চুল কাটার অনেক ডিমান্ড এখানে। এবং চুল কাটাটা যদি আপনি শিখে আসতে পারেন আসার আগে, তাহলে এখানে আসার সাথে সাথেই আপনি কাজ পেয়ে যাবেন আশা করি। এবং চুল কাটাটা যদি আপনি শিখে আসতে পারেন, আমার মনে হয় মিনিমাম আপনি পনেরোশো পেয়ে যাবেন। পনেরোশো থেকে দুইশো ইউরো স্যালারি এখানে পেয়ে যাবেন আপনি। এই কাজটা যদি আপনি শিখে আসতে পারেন, এটার জন্য আপনার জন্য অনেক ভালো হবে চুল কাটার। এটা বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান আছে যারা সেলুনে যদি না শিখতে চান আপনি, ধানমন্ডিতে বেশ কিছু প্রতিষ্ঠান হয়েছে তারা এরকম চুল কাটা শেখায়, তাদের কাছ থেকে শিখে আসতে পারেন আসার আগে। হয়তো বা বেশি সময় লাগবে বলে মনে হয় না আমার, পনেরো থেকে এক মাসের মধ্যে লাগতে পারে হয়তোবা, যদি চেষ্টা করেন। তো চেষ্টা করবেন যদি আসার আগে এই চুল কাটাটা শিখে আসতে পারেন, এটা কিন্তু আপনাদের জন্য অনেক ভালো হবে। আরেকটা হচ্ছে গিয়ে টেকনিক্যাল নলেজ যদি থাকে, আপনি মোবাইল সম্পর্কে আইডিয়া থাকে, মোবাইল কাজের সম্পর্কে, সেটাও আপনার অনেক উপকার দেবে। মোবাইল কাজ সম্পর্কে ওইটা জানলে ওইটা অনেক উপকার দেবে। এই কাজের এখানে অনেক ভ্যালু, যারা মোবাইলের কাজ জানেন। এছাড়া যারা কারেন্টের কাজ জানেন, ইলেকট্রনিক্স কাজ সম্পর্কে আইডিয়া আছে, যেমন বাড়ির ওয়ারিং সম্পর্কে আইডিয়া আছে, বাসার বাড়ির ওয়ারিংয়ের কাজ জানেন, তারাও আপনার এখানে ভালো কাজ করতে পারবেন। টেকনিক্যাল নলেজগুলো জানতে হবে, টেকনিক্যাল কাজগুলো জানতে হবে। এক কথায় আপনার যোগ্যতা থাকতে হবে, টেকনিক্যাল লাইন বলেন অথবা স্কিল থাকতে হবে, যে কোনো বিষয়ে কাজ সম্পর্কে, হাতের কাজের সম্পর্কে স্কিল থাকতে হবে। এবং ভাষা যদি জানেন, ভাষা জানলে অন্য কাজগুলো না জানলেও চলবে, অথবা যদি ভাষা নাই জানেন, বেশ চিন্তা চেষ্টা করবেন অবশ্যই কোনো একটা হাতের কাজ শিখে আসার জন্য, এবং যেসব কাজগুলো এখানে ভ্যালুয়েবল আছে সেই কাজগুলো শিখে আসার জন্য। বিশেষ করে এখানে ম্যাক্সিমাম কাজই হচ্ছে গিয়ে আপনার দোকানে জব করা, বিভিন্ন দোকানে দোকানে শপিং মলে অথবা রেস্টুরেন্টের কাজের অনেক ভ্যালু। সরি, রেস্টুরেন্টের কাজটা যদি শিখে আসতে পারেন, যেমন পিৎজা বানানো, পিৎজা বানানোর ভ্যালু কিন্তু এখানে অনেক বেশি। এখানে ওরা প্রচুর পিৎজা খায়, হ্যাঁ, প্রচুর। সকালে নাস্তা করে পিৎজা, দুপুরে লাঞ্চ করে পিৎজা, মানে ওদের খাবারই মূল খাবার হচ্ছে পিৎজা। তো এইটা সম্পর্কেও আপনারা ধানমন্ডিতে বিভিন্ন প্রতিষ্ঠান আছে এবং অন্যান্য জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠান আছে যারা পিৎজা বানানো শেখায়। পিৎজাটা যদি শিখে আসতে পারেন, এটার অনেক ভ্যালু। এবং চুল কাটা যেটা বললাম, এটাও ভ্যালু, এবং টেকনিক্যাল নলেজ, ইলেকট্রনিক্স লাইনের নলেজ, এটাও অনেক ভ্যালু। এবং আরেকটা হচ্ছে ভাষা। ভাষা ভাষাটা আপনি যদি যে কোনো দোকানেই যাবেন, আপনার ভাষা জানতে হবে। হ্যাঁ, আপনার ভাষা না জানলে প্রথমে জিজ্ঞেস করবে ভাষা জানো কি না। ভাষা জানলে আপনি অনেক এগিয়ে যাবেন। তো কাজে চেষ্টা করবেন ভাষা জানার জন্য, অথবা যদি ভাষা নাই পারেন, শর্ট সময় থাকে, তাহলে আপনি হয়তোবা আপনার রেস্টুরেন্টে যেমন পিৎজা বানানোর কোর্সটা শিখে আসতে পারেন, অথবা আপনার যেটা বললাম যে চুল কাটাটা, চুল কাটাটা শিখে আসতে পারেন। আপনার রেস্টুরেন্টে যদি আপনি পিৎজা বানাতে পারেন, সেখানেও আপনার সর্বনিম্ন পনেরোশো থেকে দুই হাজার ইউরো বেতন আছে। পনেরোশো থেকে দুইশো পনেরোশো থেকে দুই হাজার ইউরো আপনার স্যালারি পেয়ে যাবেন। তো কাজেই এই এইসব কাজ শিখে আসলে আপনার বসে থাকতে হবে না, অন্যথায় আপনার কিন্তু বসে থাকতে হবে, ঠিক আছে। আর কি মুদির দোকানে যদি আপনি কাজ করেন, মুদির দোকান বলেন অথবা অন্যান্য সুপার শপ বলেন, অথবা বিভিন্ন এখানে কাঁচা বাজার আছে, কাঁচা বাজার, বাঙালিরা কাঁচা বাজারে কাজ করে। সেখানে সকালে ভোর চারটা বাজে যায়, হয়তো বা দুপুর দুইটা তিনটা পর্যন্ত কাজ করে। দুপুর ভোর চারটায়, সকাল ভোর চারটা থেকে যাওয়ার পরে বিভিন্ন গাড়ি আসে, গাড়ি থেকে কাঁচামাল নামাইতে হয়, শাকসবজি, পটল, সিম, ইটালিয়ান বিভিন্ন শাকসবজি আছে এখানে, এগুলো নামাতে হবে। নামানোর পরে ওগুলা পরিষ্কার করতে হয়। খুব একটা কষ্টের কাজ না। ভোর চারটা থেকে বিকাল দুপুর দুইটা পর্যন্ত, সরি বিকাল না, দুপুর দুইটা পর্যন্ত। ওইখানে আপনাকে প্রতিদিন পঞ্চাশ টাকা করে দেবে ওরা, পঞ্চাশ ইউরো।
প্রতিদিন পার ডে পঞ্চাশ ইউরো করে পেয়ে যাবেন। আমি আবারও বলতেছি, ভোর চারটা থেকে দুপুর দুইটা পর্যন্ত পঞ্চাশ ইউরো স্যালারি। পঞ্চাশ ইউরো that means Bangladeshi টাকায় সাড়ে ছয় হাজার টাকার মতো। এটা হচ্ছে এক। আর রেস্টুরেন্টে যেটা বললাম সেটা, এছাড়া যদি রেস্টুরেন্টে আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা, প্লেট পরিষ্কার পরিচ্ছন্নতা যেটাকে বলে, আপনার সবার সকলের খাবার দাবার শেষে ওই ওইটাকে বলে আপনার খাবার দাবার শেষে যে প্লেটগুলো অবশিষ্ট থাকে রেস্টুরেন্টে, এগুলো পরিষ্কার করতে হয়। এগুলো পরিষ্কার করলে একটু দীর্ঘ সময় আপনাকে দাঁড়িয়ে থাকতে হয়। ওইখানেও আট নয় ঘন্টা ডিউটি, সেটা আপনার দীর্ঘ সময় দাঁড়ায় থাকতে হবে এবং ঠান্ডার দিনে বিশেষ করে বেশি কষ্ট, এইগুলা হাতে ঠান্ডা লেগে যায় এবং লং টাইম দাঁড়িয়ে থাকতে হয়। তো রেস্টুরেন্টে আপনি নর্মালি কাজ করলে ওইখানেও আপনার বারোশো থেকে পনেরোশো ইউরো স্যালারি আছে। আর যদি আপনি পিৎজা বানাতে পারেন, পিৎজা বানালে পনেরোশো থেকে দুই হাজার ইউরো স্যালারি আছে। আর এমনি যেটা বললাম কাঁচা বাজারে, ওটা হচ্ছে গিয়ে আপনার প্রতিদিন পঞ্চাশ টাকা করে তারা ক্যাশ দিয়ে দেয়। আর এছাড়া মুদির দোকানে যদি কাজ করেন, অনেক মুদির দোকান আছে, বাঙালি দোকান আছে, বাঙালি দোকানে কাজ করলে এক হাজার থেকে পনেরোশো ইউরো স্যালারি। সুপার শপে যদি কাজ পেয়ে যান আপনি, সেখানে আপনার বারোশো থেকে পনেরোশো স্যালারি। তো মোটামুটি এই হচ্ছে কাজ। আর ফুড ডেলিভারি যদি করা যায়, ফুড ডেলিভারি আপনার নতুন এসে ফুড ডেলিভারি করাটা একটু সমস্যা, কারণ আপনার হচ্ছে গিয়ে সব পেপারস দিয়ে ফুড ডেলিভারি অ্যাপ ওপেন করা যায় না। তো নতুন আসার পরে ফুড ডেলিভারি করতে পারবেন কি না, যদিও ফুড ডেলিভারি করা যায়, তাহলে আপনার মিনিমাম ফুড ডেলিভারিতে পনেরোশো থেকে দুই হাজার ইউরো ইনকাম আছে। ঠিক আছে, সব কিছুর পিছনে আপনার ভাষা জানতে হবে। চেষ্টা করবেন অবশ্যই ভাষাটা শিখে আসার জন্য। যারা বিশেষ করে নতুন যারা ইটালিতে আসতে চাচ্ছেন, তারা চেষ্টা করবেন ভাষাটা শিখে আসার জন্য। ভাষাটা আসলে আপনার জন্য অনেক অনেক সহজ হয়ে যাবে, সব কিছু অনেক সহজ হয়ে যাবে। আর যদি আপনার ভাষাগত দক্ষতা না থাকে, তারপরে এছাড়া অন্য কোনো স্কিল না থাকে, তাহলে আপনি কিন্তু অনেক বিপদে পড়ে যাবেন। অনেক দিন হয়তো আপনার বসে থাকতে হবে, অথবা খুব কম স্যালারি পাবেন, অথবা আপনাকে অনেক কষ্টের কাজ করতে হবে, কিন্তু বেতন পাবেন মাত্র তিরিশ ইউরো, কিন্তু কাজ করতে হবে অনেক কষ্টের কাজ। তো কাজেই যখন আপনি দেখবে যে আপনার কোনো স্কিল নাই, তখন তারা চাবে আপনাকে প্রচুর খাটাতে, প্রচুর খাটাবে কিন্তু বেতন দিবে কম। তো কাজেই চেষ্টা করবেন স্কিলটা, যে কোনো একটা স্কিল যদি করে আসতে পারেন, এটা আপনাদের সবার জন্য ভালো হবে। চেষ্টা করবেন স্কিলটা করে যে কোনো একটা কাজ শিখে আসার জন্য অথবা ভাষাটা শিখে আসার জন্য। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে ইতালি, সবাই আমাদের বাংলাদেশিরা সবারই একটা স্বপ্ন থাকে ইতালি আসার, মানে ইউরোপ মানে ইতালি।
তো তারা বিভিন্নভাবে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে হোক, অন্যান্য দেশ দিয়ে হোক, সবাই ইটালিতে আসে। এখন কথা হচ্ছে গিয়ে, ইতালিতে এখন নিয়ম অনেক কঠোর হয়ে গেছে, অনেক অনেক অনেক। নতুন যে প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, তাই সে অনেক কঠোর হয়ে গিয়েছে। এখন অবৈধ অধিবাসী যারা আছে তাদের জন্য এখানে থাকা, কাগজপত্র করা অনেক লং প্রসেসের ব্যাপার, অনেক লং। কারো কারো পাঁচ বছর, সাত বছর, দশ বছরও লেগে যায়। তো আপনারা শুধু এই ইটালি কেন্দ্রিক না হয়ে যারা যে দেশের বিষয়ে আসেন, যেমন অনেকে রোমানিয়ার বিষয়ে আসে, চেষ্টা করেন রোমানিয়া থাকার জন্য। রোমানিয়াতেও ভালো জব আছে হয়তোবা, কিন্তু রোমানিয়া, হাঙ্গেরি, আমরা এখানে আসার পরে আমরা অস্থির হয়ে যাই কখন আমরা ইটালিতে যাব। তো এটা আসলে ভুল। এখন ইটালিতে খুব কঠোর হয়ে গিয়েছে, ঠিক আছে। তো কথা হচ্ছে গিয়ে, আমার পরামর্শ হচ্ছে যারা যেই দেশে আপনারা আসছেন সেই দেশে থেকেই হয়তোবা কিছুদিন ওয়েট করেন, একটু ভাষাটা শিখেন, যে কাজটা করতেছেন আপনি সেই কাজ সম্পর্কে আর একটু আইডিয়া নেন, অবশ্যই আপনার স্যালারি বাড়বে। ওইখানে ওইখানে না হোক অন্য কোনো জায়গায় আপনি চেষ্টা করবেন ওই দেশে থেকেই, তাহলে আপনার স্যালারিটা বাড়বে। এতে করে কি হবে, আপনি অবৈধ হবেন না। ইটালিতে প্রতিদিন বাই দিন নতুন নতুন নিয়মকানুন হচ্ছে, আপনার খুব কঠোর হয়ে যাচ্ছে নিয়মকানুন। তো কাজেই আপনারা চেষ্টা করবেন যে যে দেশে আছেন সেই দেশে থাকার জন্য। ইউরোপ মানে শুধু ইতালি, এই ধারণাটা ভুল। ফ্রান্স, যারা অনেকে ফ্রান্সের ভিসা নিয়ে আসতেছে, সবাই চলে আসছে ইতালি। পর্তুগালের ভিসা নিয়ে চলে আসছে ইতালি। পর্তুগালও যদি আপনার স্কিল থাকে কাজ করতে পারবেন, পারবেন না যে তা না। কিন্তু কথা হচ্ছে আপনারা ইতালি আসলে মিনিমাম পাঁচ বছরের জন্য আটকে যাবেন যদি অন্য দেশের ভিসা দিয়ে এই দেশে আসেন অথবা ভূমধ্যসাগর পাড়ি দিয়ে আসেন, মিনিমাম পাঁচ বছরের জন্য আটকে যাবেন। এই পাঁচ বছরের পরও আপনি কাগজ হইতেও পারে, আবার আরও লং টাইমও লাগতে পারে, ছয় বছর, সাত বছর, দশ বছরও লেগে চলে যেতে পারে। তো এই জন্য আমার পরামর্শ হচ্ছে লিবিয়া পাড়ি দিয়ে কেউ অবশ্যই চেষ্টা করবেন না আসার জন্য। এই জীবনের ঝুঁকি নিয়ে আপনি ইটালি চলে আসতেছেন, আপনার ফ্যামিলি ওইখানে আছে, এতগুলো টাকা খরচ করে আসতেছেন, এই টাকা দিয়ে আপনি লিবিয়া পাড়ি দিয়ে, সমুদ্র পাড়ি দিয়ে না এসে আপনি চেষ্টা করেন আর কয়টা দিন ধৈর্য ধরে অন্য কোনো দেশে বৈধভাবে আসা যায় কি না। এরকম অবৈধভাবে আসলে জীবনটা নষ্ট হয়ে যাবে। আসার পরে আপনি বুঝতে পারবেন এত টাকা দিয়ে খরচ করে আসার পরে, অথবা আপনি যে আইসা পৌঁছাইতে পারবেন ইটালিতে, এটারও কোনো সম্ভাবনা নাই। সমুদ্রে অনেক মানুষ মারা যাচ্ছে, ও টু মাচ রিস্ক। তো এই রিস্ক নিয়ে আপনি চলে আসবেন এই দেশে, আসার পরে যদি আপনি কাজ না পান, আপনি চলে যাবেন ক্যাম্পে। ক্যাম্পেও এখন অনেক মনে করেন কঠোর, অনেক কঠোর হয়ে গেছে, আগের মতো নাই। মানবাধিকারের দেশ ইতালি, এখন তারা অনেক কঠিন হয়ে গেছে। আসলে তারা কত অধিবাসী নেবে, তাদেরও তো একটা সীমাবদ্ধতা আছে। তারা নিচ্ছেই, আজকে থেকে নিচ্ছে না, তারা বহুত আগে থেকে যতই অধিবাসী সারা ইউরোপে যত অধিবাসী আসে সবাই চলে আসে ইটালিতে। তারা কত নেবে, তাদেরও তো একটা শেষ আছে। এই জন্য তারা এখন অনেক কঠিন হয়ে গেছে আসলে, বুঝতে পারছেন তো? কাজে আপনারা চেষ্টা করবেন যারা যেই দেশে আছেন সেই দেশের বিষয়টা যারা যে দেশের ভিসা নিয়ে আসবেন সেই দেশে থাকার জন্য। এতে করে কি হবে, আপনি ওই দেশে বৈধভাবে থাকতে পারেন, বুক ফুলিয়ে চলতে পারবেন, যখন খুশি তখন দেশে যাইতে পারবেন। কিন্তু আপনারা যদি ইউরোপ মানে বুঝেন ইটালি, ইতালি আসলে কী হবে জানেন? আপনার মিনিমাম পাঁচ বছরের জন্য আটকে যাবেন এবং কাগজের জন্য বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে হবে, এজালাম করতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে, অনেক হ্যারেস হইতে হয়। তো এই নতুন করে আবার ইটালিতে কাগজপত্র পাওয়ার জন্য, তারপরও আপনি পাবেন যে এটারও কোনো নিশ্চয়তা নাই। তো কাজেই চেষ্টা করবেন যে যে দেশের ভিসা নিয়ে আসছেন সেই দেশে থাকার জন্য। এবং যারা, আমি আবারও বলতেছি, যারা সমুদ্র পাড়ি দিয়ে আসতেছেন তারা এই কাজটা ভুলেও করবেন না। আপনারা ধৈর্য ধরেন, চেষ্টা করেন বৈধভাবে আসার জন্য, বৈধভাবে আসার জন্য চেষ্টা করেন। আপনারা ওই লিবিয়া দিয়ে আসা আসার পরও যে আপনি ইটালিতে ঢুকতে পারবেন, বহু অনেককে লিবিয়া থেকে আপনার মাঝখানে সমুদ্র থেকে ব্যাক করে দিচ্ছে। যারা আসতেছে তারা অনেক কঠিন নিয়মকানুনের মধ্যে পড়ে যাচ্ছে এবং বহুত মানুষ সমুদ্রে মারা যাচ্ছে। এই কাজটা করবেন না ভুলেও, প্লিজ। আপনারা চেষ্টা করেন বৈধভাবে আসার জন্য। কটা দিন ধৈর্য ধরেন। আপনারা এতগুলো টাকা খরচ করতে আঠারো লাখ বিশ লাখ টাকা খরচ করে আসতেছেন, ওইখানে মাফিয়াদের কাছে অনেকে আটকে যাইতেছে, আবার মাফিয়ার কাছ থেকে থাকলে তারা অত্যাচার করতেছে, সীমাহীন অত্যাচার করে দেশের থেকে আবার টাকা আনতেছে জোরপূর্বক। তো কাজেই এগুলা থেকে আপনারা বিরত থাকেন, এটা অত্যন্ত রিস্কি, জীবন শেষ হয়ে যাবে একেবারে। আপনিও তো মরবেন, আপনার পুরো ফ্যামিলিটাকে ধ্বংস করে দিবেন। সব তারা দেখা যাবে আপনাদেরকে, আপনি এসে যদি আল্লাহ না করে কোনো একটা দুর্ঘটনায় পড়ে যান, এতগুলো টাকা খরচ করে আসলেন, সব জিরো হয়ে গেল। লিবিয়াতে যদি আপনার কোনো মাফিয়া আটকায় দিল, এদেরকে এদের হাত থেকে আপনাকে রক্ষা করতে হইলে আবার অনেকগুলো টাকা খরচ করতে হবে। তো কাজেই আপনার আপনি আসলেন, ঠিক আছে, আপনি আসলেন, সবাইকে মেরে আসলেন। তো কাজেই এই জিনিসটা থেকে বিরত থাকবেন দয়া করে লিবিয়া থেকে আসার জন্য। আর আমি আবারও বলতেছি, ইউরোপ মানে ইতালি না, অন্যান্য দেশও আছে, আপনারা অন্যান্য দেশে ট্রাই করেন। ইটালি আপনারা জানেন বাংলাদেশিদেরকে অনেকটা ব্ল্যাক লিস্টেড করে দিয়েছে তারা, কারণ হচ্ছে গিয়ে তারা প্রচুর পরিমাণে দুই নম্বর কাগজপত্র দিয়ে তারা ইটালিতে আসে। সব ধরনের সার্টিফিকেট থেকে শুরু করে যে কর্মদক্ষতা যেগুলো সার্টিফিকেট দেয় তারা সব ধরনের বেশিরভাগই দুই নম্বর। তো এই জন্য তারা অনেক কঠোর হয়ে গেছে বাংলাদেশিদের উপর, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান এই তিন দেশের উপরে। তো যেহেতু তারা কঠোর হয়ে গেছে, তো ইটালিতে যে আসতে হবে তা কিন্তু না, এটি ইউরোপের অনেক অন্য অন্য দেশেও কিন্তু ভিসা হচ্ছে। তো আমরা যেহেতু এই একটা অপশন একটু স্লো হয়ে গেছে, আমরা অন্য দেশে ট্রাই করতে পারি। ইউরোপের অন্য অন্য দেশে কিন্তু ভিসা হচ্ছে, ভালো ভিসা হচ্ছে, তো আমরা ওইখানে ট্রাই করি, এটা ভালো হবে। তো সবাই যে ইটালির দিকে না ছুটে অন্যান্য দেশেও ট্রাই করেন এবং যেসব দেশে আপনার স্বপ্ন নিয়ে আসেন সেই দেশের ভাষা সম্পর্কে ট্রাই করেন, ভাষা সম্পর্কে আইডিয়া থাকেন। ইংলিশ থাকলে ভালো, ইংলিশ যে একেবারে চলে না, চলে, হুম, কিন্তু মনে করেন ইংলিশ, ইটালি, জার্মানি, তারপরে ফ্রান্স, এই এসব এই টাইপের দেশগুলোর মধ্যে ইংলিশ একদম খুব কম চলে। তো যেই দেশে আসবেন সেই দেশ সম্পর্কে ভাষাগত দক্ষতা থাকলে সেখানে আপনার জব পেতে সহজ হবে। ইংলিশ জানলে, ইংলিশ যে জানেন ওইটা আপনার এক্সট্রা থাকবে, কিন্তু ওই দেশে ভাষা সম্পর্কে জানলে ওইটা আপনার জব পেতে সহজ হবে। যদি আপনি সবার আগে চাকরি করতে যে যে কোনো জায়গায় যাবেন, যেখানে আপনি ভাষা জানো, যদি আপনি অন্তত টেন পার্সেন্ট ভাষাও জানেন তাহলেও আপনাকে নিয়ে নেবে। অথবা জিজ্ঞেস করবে তুমি কি কর্মদক্ষতা কী কী আছে, যে জায়গায় যাবেন সেই সম্পর্কে কর্মদক্ষতা জানতে চাবে ওরা, ঠিক আছে? যদি কর্মদক্ষতা থাকে তাহলে আবার যদি ভাষাগত যোগ্যতা নাও থাকে কর্মদক্ষতার ফলে নিয়ে নেবে। তো কাজেই আপনারা রেস্টুরেন্টের যত কোর্সগুলো আছে রেস্টুরেন্টের কোর্সটা শিখে আসতে পারেন আসার আগে, যদি ভিসা হয়ে যায় অথবা মাঝখানে গ্যাপ থাকে, অথবা আপনি চুল কাটার যেটাকে বললাম চুল কাটাটা শিখে আসতে পারেন, অথবা আপনার যে ইলেকট্রনিক্স লাইনে যত কিছু আছে সেগুলো শিখতে পারেন। গাড়ি রিপেয়ার যেগুলো আছে, বাড়ি যেমন প্রাইভেট কার রিপেয়ার, এগুলোও এখানে ভ্যালু আছে। তো এই টাইপের কিছু এই এই টাইপের কিছু আপনারা শিখে আসতে পারেন কাজ। এছাড়া আপনি এত টাকা খরচ করে আসবেন, আসার পরে দেখা যাবে কাজ পেতে আপনার সহজ হয়ে সহজ হবে, হ্যাঁ, অন্যথায় আপনার কিন্তু একটা সমস্যার সম্মুখীন হবেন। আর এখানে আসলে এই আত্মীয় আছে, ওই আত্মীয় আছে, সেই আত্মীয় আসলে তার বাসায় রিসিভ করবে, এটা সেটা নো। আপনি আসলে দেখবেন ভাই কয়দিন থাকবেন, হয়তো বা এক মাসে আপনাকে দেখবে, দুই মাস দেখবে, তারপরে দেখবেন আত্মীয় পর হয়ে গেছে। কারণ এখানে এক একটা মানুষের পিছনে প্রচুর টাকা খরচ হয়। একটা মানুষ থাকলে তার মিনিমাম খরচ প্রতি মাসে বাংলাদেশি থেকে পাঁচচল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ। তো সে আপনাকে কয়দিন রাখবে? এখানে ইটালিতে সিট ভাড়া, আপনারা একটা রুমের মধ্যে যদি চারজন থাকেন, একটা সিটের ভাড়া দুইশো ইউরো। দুইশো ইউরো খরচ সম্পর্কে একটু আইডিয়া দিতেছি। ইটালিতে দুইশো ইউরো একটা সিট ভাড়া। সিট ভাড়া মানে একটা রুমের মধ্যে চারজন থাকে, পাঁচজন থাকে, ছয়জন থাকে, একটা সিট ভাড়া, তার মধ্যে একটা সিট অনেক সময় সিঙ্গেল সিট হয়, ডাবল সিটও হয়। এখন সিঙ্গেল সিটও দুইশো ইউরো, ডাবল সিটও দুইশো ইউরো। থাকা খাওয়া আপনার হচ্ছে গিয়ে এখানে আরও প্রায় একশো আশি দুইশো ইউরো চলে যাবে। সর্বমোট একটা মানুষের চারশো ইউরো খরচ ইতালিতে। আর এছাড়া যদি কেউ সিগারেট খায় সেখানে আরও পঞ্চাশ ইউরো এক্সট্রা পকেট খরচ, চুল কাটা দশ ইউরো পনেরো ইউরো চুল কাটা, তারপর আপনার মোবাইলের খরচ আছে মিনিমাম দশ ইউরো, মোবাইল রিচার্জ, সব মিলে আপনার সাড়ে চারশো ইউরোর মতো একটা মানুষের খরচ আছে। That means বাংলাদেশে পঞ্চান্ন হাজার টাকা। তো আর যেটা বলছিলাম, একটা আত্মীয় স্বজনের বাড়িতে থাকেন, সে আপনার পিছনে মিনিমাম আপনার খরচ করতে হবে, আপনার পিছনে তার চারশো ইউরো খরচ হবে। তো এই আত্মীয় স্বজন আসলে আপনাকে হয়তো বা কিছুদিন দেখবে, এক মাস দুই মাস দেখবে, তারপরে হয়তো বা তখন দেখবেন আত্মীয় আর আত্মীয় থাকবে না, সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। কাজেই কার আত্মীয় স্বজন আছে কি আছে এগুলো হিসাব না করে আপনারা চেষ্টা করেন নিজে নিজের স্কিল নিয়ে আসার জন্য, কাজ শিখে আসার জন্য। তাহলে দেখবেন কারো মুখাপেক্ষি হতে হবে না। তো এটাই হচ্ছে গিয়ে আমার সর্বশেষ আপডেট ইতালি সম্পর্কে। আপনারা চেষ্টা করবেন আসার জন্য। ইতালি যেহেতু একটু কঠোর হয়ে গেছে, আপনারা অন্যান্য দেশেও ট্রাই করতে পারেন। ইউরোপের অন্যান্য দেশেও ভালো অবস্থান আছে।
এবং যে যে দেশে আসবেন চেষ্টা করবেন সেই দেশে থাকার জন্য, কারণ ইটালিতে আসলে অনেক দিনের জন্য আপনি অবৈধ হয়ে যাবেন। এটা একটা অনেক বড় প্যারা। আপনি মনে করতেছেন আসলে পাঁচ বছর থাকবো, কিন্তু যখন এসে ইটালিতে আপনি চলে আসবেন, যখন আপনি চিন্তা করবেন হ্যাঁ রে আমি তো পাঁচ বছরের মধ্যে মিনিমাম পাঁচ বছরের মধ্যে দেশে যাইতে পারবো না, তখন এটা আপনার মাথার মধ্যে অনেক বড় একটা প্রেশার, অনেক বড় একটা প্রেশার লাগবে যে আমি মনে হয় জেলখানায় বন্দি হয়ে গেলাম, আমি কি জেলখানায় বন্দি হয়ে গেলাম? এটা বিশাল একটা প্রেশার আসবে মাথার উপরে। তখন আপনার কিছু ভাল লাগবে না। তখন দেখবেন রাতের ঘুম হারাম হয়ে গেছে যে আমি এত টাকা খরচ করে আসে এখন ইচ্ছা করলে আমার দেশে যাইতে পারবো না, আমি গেলে একবারে চলে যেতে হবে। যেতে পারবেন, একবারে চলে যেতে হবে। এত টাকা খরচ করে এসে কেউ চায় না একবারে চলে যেতে। তো আর যদি আপনি যে দেশের ভিসা নিয়ে আসছেন ওই দেশে থেকে যান, তাহলে আপনি কাগজপত্র লিগেল হইলে দেখা যায় হয়তো বা কিছুদিন পরে আপনি দেশে যেতে পারবেন, আবার আসতে পারবেন। কিন্তু ইটালি আসলে আপনি অনেক দিনের জন্য আটকে যাবেন। শুধু ইতালি না, অন্যান্য দেশ সম্পর্কে অবৈধভাবে যদি আপনি যান অনেক দিন সম্পর্কে আটকে যাবেন। স্পেনে প্রচুর ভিসা হচ্ছে, পর্তুগালে ভিসা হচ্ছে, তারপরে আপনার হাঙ্গেরিতে ভিসা হচ্ছে, তারপরে গ্রিসে ভিসা হচ্ছে, তারপরে ফ্রান্সও কিছু কিছু ভিসা হচ্ছে, অনেক দেশে ভিসা হচ্ছে। তো আপনারা চেষ্টা করেন অন্য অন্য দেশ, রোমানিয়াতে প্রচুর ভিসা হচ্ছে, এসব দেশে আপনার ভিসা হচ্ছে। ইটালির পিছনে যে পড়ে থাকতে হবে তা না, অন্যান্য দেশে ভিসা নিয়ে আসেন, কিছু টাকা বেতন কম পান, অন্যান্য দেশে থাকেন, আপনারা চেষ্টা করেন থাকতে, কিছু টাকা কম পেলেও তো আপনার বুক ফুলায় থাকতে পারতেছেন, যে সময় যে কোনো সময় দেশে যাইতে পারতেছেন, আসতে পারতেছেন। এবং আপনি ওই দেশে যদি কিছুদিন পুরান হন এক বছরের পরে, তাহলে ওইখানেও আপনি ইটালির মতো বেতন পাবেন। কিন্তু সমস্যা হলে আমরা অস্থির হয়ে যাই, আসার পরেই বুঝি একটা ইটালি, ইটালি আসার পরে ওই দেশে কদিন পর চলে আসে ইটালি। এতে করে কি হয়, অবৈধ হয়ে যাচ্ছে এবং আমাদের রেপুটেশনও নষ্ট হয়ে যাচ্ছে। ওই দেশের আসার কারণে ওই দেশে ওই দেশের এম্বাসি আর বাংলাদেশিদেরকে ভিসা দিচ্ছে না, কারণ তারা চিন্তা করতেছে বাঙালিরা এসে আমার দেশে থাকতেছে না, বাংলাদেশে এসে আমার থাক আমার দেশে থাকতেছে না, তাদেরকে ভিসা দেবো কেন? এতে করে অন্যান্য যারা আছে তারাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। অন্যান্য যারা আসার ইচ্ছুক দুই টাকা কম বেতন পান, ওই দেশে কিছুদিন থাকেন, ধৈর্য ধরেন, যে দেশের ভিসা নিয়ে আসতেছেন আপনারা ধৈর্য ধরেন, অবশ্যই ওইখানেও আপনার বেতন বাড়বে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।